বেগুনের একঘেয়েমি স্বাদ বদলে এইভাবে একবার বেগুন রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই সুস্বাদু আর বানানো কিন্তু খুবই সোজা, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। নমস্কার, আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি বাসন্তী বেগুন, আর তার জন্য আমার যা যা প্রয়োজন আমি এখানে নিয়ে নিয়েছি, আর সেটা রান্না করতে করতেই বলে দেবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি সরু সরু মাঝারি সাইজের কয়েকটা বেগুন নিয়েছি, আর এগুলোকে গোটা গোটাই মাঝখান থেকে ফালা করে নিয়েছি, আর ভেতরে পোকা আছে কিনা দেখে নিলাম। এরপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নুন হলুদ এটাকে মেখে নিচ্ছি। আর এই বাসন্তী বেগুন বানানোর জন্য এই সাইজের বেগুনগুলো হলে কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো তাই চেষ্টা করবে ছোট অথবা মাঝারি সাইজের এইভাবে গোটা গোটা বেগুন নিতে, তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো নুন হলুদ মেখে বেগুনটা একটা সাইডে রেখে দিয়েছি। এরপর একটা মিক্সিং বলে একটা টমেটো কেটে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ সর্ষে, আর দিয়ে দিলাম এক চামচ পোস্ত। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা অবশ্যই ঝাল বুঝে দেবে। আর দিয়ে দেবো এর সাথে কিছুটা কুড়িয়ে রাখা নারকেল, দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। তো এরপর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলোকে আমি এইভাবে ছেড়ে দিলাম। দিয়ে বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনের এই রেসিপিটি কিন্তু তোমরা সব কিছুর সাথেই খেতে পারো, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই। আর যে কোনো নিরামিষ দিনেও কিন্তু বেগুন বাসন্তী বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু বেশ লাগে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, এরপর বেগুনগুলোকে আমি তুলে নিয়েছি। এরপর যে তেলটা আছে তোমরা চাইলে তেল কমিয়েও নিতে পারো, আমি ওই তেলেই রান্না করব। তো সেই তেলটাতেই আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর দিয়ে দিলাম যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, সর্ষে, পোস্ত, কাজু বাদাম, নারকেল ও টমেটো মিলে যেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর এর সাথে অ্যাড করে দেব সামান্য একটু হলুদ। তোমরা চাইলে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারও কিন্তু অ্যাড করতে পারো, আমি আর দিলাম না। দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে যাওয়ার পর এরপর দিয়ে দেব জল। যেই মিক্সিং বলে আমি মশলাটা বেটেছিলাম সেইটা ধুয়েই সামান্য একটু জল দিলাম, আর তার সাথে আরও একটু জল অ্যাড করলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর ঝোলটা ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো এক এক করে ছেড়ে দিলাম।
তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো বেগুনগুলোকে আমি এইভাবে তুলে দিয়েছি আর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম আর ঢেকে এক মিনিট ফুটিয়ে নিলাম। আর ঝোলটা হালকা একটু শুষে যাওয়ার পর এরপর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। তোমরা চাইলে এখানে স্বাদ ব্যালেন্সের জন্য কিন্তু সামান্য একটু মিষ্টি অ্যাড করতে পারো, আমি এখানে দিলাম না। তো বেগুন বাসন্তী কিন্তু পরিবেশনের জন্য আমার পুরোপুরি রেডি। এরপর দিয়ে দিলাম ওপর থেকে এক চামচ মতো ঘি আর কিছুটা কিশমিশ ছড়িয়ে দিলাম এই গরম অবস্থাতেই, দিয়ে এটাকে ঢেকে রেখে দেব। এরপর বেশ কিছুক্ষণ বাদে তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আর দেরি কেন, এইভাবে একবার বেগুন বাসন্তী বানিয়ে ফেলো, নিজেও খাও, পরিবারের সবাইকে খাও। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।